Assalamualaikum and welcome back everyone. কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আচ্ছা, আজকে আপনাদের জন্য TikTok এর নতুন আর একটা রিপোর্ট সিস্টেম নিয়ে ভিডিও নিয়ে আসলাম। এটাও TikTok এর একটা লিগ্যাল রিপোর্ট। আচ্ছা, এই রিপোর্টের মাধ্যমে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে, ধরুন আপনার ছবি বা ভিডিও যদি কেউ তার TikTok অ্যাকাউন্টে ব্যবহার করে বা পোস্ট করে, সেক্ষেত্রে আপনি সেই ইমেজ, ফটো বা ভিডিও কিভাবে আপনারা ডিলিট করবেন TikTok সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করে, সেটির প্রসেস আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো। মূলত আজকের রিপোর্টটা হচ্ছে TikTok প্রাইভেসি ভায়োলেশন রিপোর্ট, এটা নিয়ে। তো চলুন আজকে আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে আপনারা এই রিপোর্টটা করবেন। অর্থাৎ যদি কেউ আপনার ছবি TikTok অ্যাকাউন্টে পোস্ট করে তাহলে সেটা কিভাবে TikTok এর সাথে যোগাযোগ করে রিমুভ করবেন। আচ্ছা, আপনাদেরকে আগেই একটা বিষয় জানিয়ে রাখছি, আমার লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো TikTok এ আপনারা কিভাবে অ্যাডাল্ট ভিডিওতে রিপোর্ট করে সেই অ্যাডাল্ট ভিডিওগুলো রিমুভ করবেন। ভিডিওটা লাস্টে আসবে, সো সেটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। ওকে, প্রথমত আপনারা যে কাজটা করবেন, আপনারা একটা ব্রাউজার ওপেন করবেন অ্যান্ড ব্রাউজার ওপেন করার পরে এখানে সার্চ বক্সে লিখবেন TikTok প্রাইভেসি পোর্টাল, এটা লিখে সার্চ দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে দেখতে পাবেন TikTok প্রাইভেসি ইনফরমেশন নামে একটা ওয়েবসাইট আসবে। সেটার উপরে ক্লিক করে দেবেন, এই ওয়েবসাইটের মধ্যে আসবেন। তারপরে দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশন চলে আসবে আপনাদের সামনে। এখান থেকে যে কাজটা করবেন, একটু নিচে আসবেন, লাস্টে যে ফর্মটা দেখতে পাবেন, লাস্টে যে অপশনটা দেখতে পারবেন এটা সিলেক্ট করে দিবেন। গ্লোবাল প্রাইভেসি ওয়েব ফর্ম নামে যে অপশনটা রয়েছে এটা সিলেক্ট করে জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আপনারা এখানে কিভাবে এই স্টেপগুলো পার করবেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আপনারা যে কাজটা করবেন, এখান থেকে একটু নিচে আসবেন। নিচে আসলে দেখতে পাবেন দুইটা ফর্ম এখানে বক্স এখানে শো করবে। সো প্রথম বক্সে এখানে আমাদেরকে কান্ট্রি দিতে হবে। সো এখানে আপনার কান্ট্রিটা দিয়ে দিবেন, এখান থেকে বাংলাদেশ দিয়ে দিবেন বা অন্য যদি কোনো কান্ট্রি হয়ে থাকে অন্য কান্ট্রি দিয়ে দিবেন। তারপরের বক্সে এখানে আমাদেরকে ইমেল অ্যাড্রেস দিতে বলতেছে। তো এই ইমেল অ্যাড্রেসে মূলত TikTok পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করবে। সো আপনার একটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। আচ্ছা, কান্ট্রি এবং ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে তিন নম্বর বক্সে এখানে আপনাদেরকে প্ল্যাটফর্ম দিতে হবে, অর্থাৎ কোথায় আপনি রিপোর্টটা করতেছেন। সো আমরা যেহেতু TikTok এ রিপোর্টটা করব, এখান থেকে আপনারা TikTok অপশনটা সিলেক্ট করে দিবেন। আচ্ছা, TikTok দেওয়ার পরে নেক্সট আরও একটা ফর্ম আসবে, বক্স আসবে। সো এখানে আপনারা দেখতে পাবেন আপনাদেরকে বলবে আপনাদের TikTok অ্যাকাউন্ট আছে কি না। যদি থাকে তারপরেও নো দিবেন, আর যদি না থাকে তাও নো দিবেন। সো এখানে নো সিলেক্ট করে দিবেন। আচ্ছা, তারপরে নিচে আরও একটা বক্স আপনারা দেখতে পাবেন, এটা হচ্ছে সাবমিট রিকোয়েস্ট বক্স, এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা দেখতে পাবেন তিনটা অপশন আসবে। দুই নম্বর যে অপশনটা রয়েছে পটেনশিয়াল ভায়োলেশন, এটা আপনারা সিলেক্ট করে দিবেন। সো প্রাইভেসি ভায়োলেশন এটা সিলেক্ট করে দেওয়ার পরে নিচে আসবেন। নিচে আসলে আরো কিছু বক্স এখানে আসবে। সো এখানে নিচে আসার পরে দেখতে পাবেন একটা বক্স রয়েছে, এই বক্সের উপরে ক্লিক করবেন। অ্যান্ড এখানে ক্লিক করে দেওয়ার পরে এই রিপোর্টটা আপনাকে করছেটা কি, মানে আপনি যে রিপোর্টটা করতেছেন এটা আপনি করতেছেন নাকি অন্য কারোর পক্ষ থেকে করতেছেন, কিভাবে রিপোর্টটা করতেছেন। তো এখানে আপনার এই বক্সে ক্লিক করে জাস্ট এখানে my self অপশনটা সিলেক্ট করে দিবেন, আপনি নিজে এই রিপোর্টটা করতেছেন। সো my self select করে দিবেন। সো my self দেওয়ার পরে নিচে আরেকটা বক্স আসবে যেখানে আপনাদেরকে বয়স দিতে বলবে। এখানে এক্সাক্ট বয়স দিতে হবে না, এখানে আপনাদেরকে দিতে হবে আপনার বয়সটা কত বয়সের মধ্যে আছে।
তো এখানে আপনার যদি আঠারো বছরের উপরে হয়ে থাকে তাহলে I eighteen over দিবেন, আর যদি নিচে হয়ে থাকে তাহলে এখানে আপনারা আপনার সিলেক্ট করে দিবেন যে কোনো একটা। আচ্ছা, বয়স দেওয়া হয়ে গেলে এখানে তার পরের বক্সে আপনি কি রিপোর্ট করতে চাচ্ছেন সেটা দিতে বলতেছে। যেমন আপনার যদি ভিডিও হয়ে থাকে তাহলে ভিডিও দিবেন, আর যদি ফটো হয়ে থাকে তাহলে ইমেজ দিবেন। সো আমার যেহেতু ফটো রিপোর্ট করব, আমার একটা ফটো অন্য একজন তার TikTok অ্যাকাউন্টে আপলোড করেছে, পোস্ট করেছে। সো এখন আমি এখানে ইমেজ সিলেক্ট করে দিচ্ছি, আপনারা আপনাদের মতো সিলেক্ট করে দিবেন। আচ্ছা, তারপরের বক্সে এখানে আপনাদেরকে লিঙ্ক দিতে হবে। এখন যে কাজটা করবেন, আপনি এখানে একটা লিঙ্ক দিয়ে দিবেন, অর্থাৎ আপনি যে পোস্টে রিপোর্ট করতে চাচ্ছেন সেই পোস্টের লিঙ্ক নিয়ে এসে জাস্ট এই বক্সে দিয়ে দিবেন। যদি একাধিক লিঙ্ক থাকে তাহলে এখানে দ্বিতীয় বক্সে সেই লিঙ্কটাও দিয়ে দিবেন। আচ্ছা, লিঙ্ক দেওয়া হয়ে গেলে তারপরের বক্সে এখানে আমাদেরকে অ্যাডিশনাল টেক্সট দিতে হবে। এখন যে কাজটা করবেন, এখানে আপনারা একটা অ্যাডিশনাল টেক্সট দিয়ে দিবেন। TikTok কে বোঝাতে হবে যে এটা আপনি রিমুভ করতে চাচ্ছেন, এটা যেন তারা রিমুভ করে দেয়। আপনারা চ্যাট জিপিটি ইউজ করে একটা অ্যাডিশনাল টেক্সট লিখে এখানে দিয়ে দিবেন। অ্যাডিশনাল টেক্সটটা এমনভাবে লিখবেন যেন TikTok এটা অ্যাকসেপ্ট করে। যাই হোক, অ্যাডিশনাল টেক্সট দেওয়া হয়ে গেলে নিচে আপনাদেরকে ফাইল অ্যাড করতে বলবে। এখানে আপনি স্ক্রিনশট আপলোড করতে পারেন। এখানে যে কাজটা করতে পারেন, আপনি যে পোস্টে রিপোর্টটা করতে যাচ্ছেন সেই পোস্টের একটা স্ক্রিনশট নিয়ে এখানে আপনারা আপলোড করে দিবেন। আচ্ছা, স্ক্রিনশট আপলোড করা হয়ে গেলে নিচে দেখতে পাবেন দুইটা খালি বক্স থাকবে। এই দুইটা খালি বক্স আপনারা টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পরে নিচে দেখতে পাবেন সাবমিট অপশন রয়েছে, সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন আপনাদেরকে ইমেল ভেরিফাই করতে বলবে। সো এখানে দেখতে পাচ্ছেন সেন্ড ভেরিফিকেশন কোড নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে আপনার যে মেইলটা দিলেন সেই মেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে, এরকম একটা ভেরিফিকেশন কোড যাবে। সো আপনার এই ভেরিফিকেশন কোডটা কপি করে জাস্ট এখানে দিবেন, দিয়ে আপনারা ভেরিফাই করে নেবেন। সো ভেরিফিকেশন কোড দিয়ে সাবমিট দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন আপনাদের এই রিপোর্টটা সাবমিট হয়ে যাবে। রিপোর্ট সাবমিট হয়ে যাওয়ার পরে এরকম টিক মার্ক চলে আসবে, অর্থাৎ আমাদের রিপোর্টটা হয়ে গেছে। এখন রিপোর্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাদেরকে একটা ইমেল করবে, এরকম একটা ইমেল করবে TikTok থেকে। সো এখানে আপনাদের কোনো কিছু করার প্রয়োজন নেই। TikTok যদি মনে করে আপনার সাথে যোগাযোগ করা প্রয়োজন তাহলে তারা পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করবে। সো তারপরে আপনারা TikTok এর সাথে কন্টিনিউ করে যাবেন কন্ট্যাক্ট। সো এই নিয়মটা অনুসরণ করেই আপনারা এই রিপোর্টটা কমপ্লিট করতে পারবেন। আশা করি আপনারা সকলেই প্রসেসটা বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি আরো বেশি সমস্যা হয় তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।